যদি আপনারা আখুর থেকে আহালি হতে পারেন যে আমার মানে বন্ধুর মতো মনে করেন যে ব্যবসা পেয়ে যে ব্যবসা নিয়ে বসে আছে মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ ওনার মতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আরও অনেক অপরচুনিটি আছে, মানে একদিক দিয়ে স্যালারি উঠাবেন আর একদিক দিয়ে বাড়িতে পাঠাবেন, একদিক দিয়ে উঠাবেন আর একদিক দিয়ে বাড়িতে পাঠাবেন, আপনার জীবনটা বা জিন্দিগিটা ঠিক এভাবে চলে যাবে। তাই সবাইকে সাজেস্ট করব, আপনি যেই টাকা স্যালারি পান সেই টাকাতে কিছুটা অংশ নিজের কাছে রাখার চেষ্টা করবেন, সেই টাকা থেকে আস্তে আস্তে করে আপনি অন্য কিছু করার চেষ্টা করবেন।
সরকারি প্রকল্পের আকামাধারী কুয়েত প্রবাসীদের জন্য আসছে সুখবর। ৫টি শর্ত মেনে নির্দিষ্ট ফি দিয়ে বেসরকারি খাতে আকামা পরিবর্তনের সুযোগ পেতে যাচ্ছেন প্রবাসীরা।
আসসালামু আলাইকুম দর্শক, কুয়েত প্রবাসীদের জন্য আমি মনে করি যে অনেক বড় একটা গুড নিউজ, যেটা কিন্তু আমরা রিসেন্টলি সবাই অবগত হয়ে গেছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এবং কি কুয়েতের গভর্নমেন্ট থেকে যে নিউজটা করা হয়েছে যে নভেম্বরের 3 তারিখ থেকে যাদের আকামাগুলো আকুত ছিল তাদেরকে আহালি করা যাবে। রিসেন্টলি কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কি আমরা ইউটিউবে এই নিউজগুলো পাচ্ছি বা শুনতেছি। তো আমি এই বিষয়টা নিয়ে আমার এক ফ্রেন্ড বিজনেসম্যান, তার সাথে আমি কথা বলেছিলাম যে উনিও আসলে এই জিনিসটা জানাচ্ছে যে আকুদ আকামা থেকে আহালি করা যাবে। তো প্রথমত আমি ওনার কাছ থেকে কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম, আমি এগেইন আমার ফ্রেন্ডের দোকানে আসছি। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আরে আকুদ আকামা থেকে আহলি আকামা ট্রান্সফার, এটা শুনছেন নি আপনি?
হ্যাঁ শুনছি আমি।
কত তারিখে আসলে বাস্তব?
কথাটা বাস্তব নভেম্বর 3 তারিখে চালু হবে।
নভেম্বর 3 তারিখ থেকে না? তো বিশেষ করে যারা আখুদ আকামা নিয়ে মানে টেনশন প্যারেশনের মধ্যে আছেন তাদের জন্য একটা অপরচুনিটি আমি মনে করি, ঠিক আছে? যদি আপনারা আখুদ থেকে আহালি হতে পারেন যে আমার মানে বন্ধুর মতো মনে করেন যে ব্যবসা পেয়ে যে ব্যবসা নিয়ে বসে আছে মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ ওনার মতো ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আরও অনেক অপরচুনিটি আছে। তো যারা এইগুলো মনে করেন যে এই ধরনের প্যারেশনের মধ্যে অনেক দীর্ঘদিন যাবৎ কিন্তু আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই,
ইনশাল্লাহ আকর থেকে আহালি হইলে ব্যবসা বাণিজ্য করতে পারবেন, সুযোগ সুবিধা বাড়বে, সুযোগ সুবিধা বাড়বে ইনশাল্লাহ।
আরও কি কি সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ।
নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। কুয়েতে আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য এগুলো একটু ভালো একটা ফ্যাসিলিটি দিছে কুয়েত সরকার, খুবই ভালো একটা আদার দিছে।
হ্যাঁ হ্যাঁ, কুয়েত সরকার করে
গভর্নমেন্ট জব তো আপনি ভালো ভালো দাখিলিয়া বা যেখানে চাকরি করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ
মানে সব জায়গাতে যে কোনো জায়গাতে মানে মানে আখুদ থেকে হালি হইলে যে কোনো জায়গায় ট্রান্সফার হইতে পারবো, মানে আপনার যে সুযোগটা আগে ছিল না নতুন করে দিছে।
আহলে ট্রান্সফার হতে পারবেন, এটা এখন নতুন করে দিছে সরকার।
কিন্তু এখানে আরেকটা কিন্তু আছে, কিন্তু কিন্তু বলতে মনে যে যারা হয়তো বা 2 বছর 3 বছরের কন্টাক্টে আসছে, যারা এখনো জানেন না যে আখু থেকে মানে আহালি হওয়ার জন্য মানে 5টা ইয়ে দিছে, কিন্তু 5, হ্যাঁ ফর্মুলা দিছে,
পাঁচটা ফর্মুলা দিছে, একটা ফর্মুলা দিছে, এগুলোর মধ্যে আপনি পাঁচটাতে পাঁচটা থাকতে হইব।
5টা শেষ, মানে 5টা শেষ করার পরে আপনি আখু থেকে আহালি আকামা ট্রান্সফার হতে, এবং কি 350 টাকার মতো মনে হয়, 350 টাকা লাগে।
আর 350 প্রথম স্টার্টিং আপনার এখানে উজারাত শোনে 350 টাকা জমা দিতে হবে।
হ্যাঁ তারপর
তারপরে আপনি এটা একটা ওই আসলে কোম্পানি একটা পেপার দিবে, আপনি পেপারটা সিগনেচার করবেন, যে শরিকাত কাজ করেন সেই শরিকাত একটা পেপার দিবে, ওখানের মধ্যে সিগনেচার করলে বাস আপনার আকর্ষণ হাওড়ি হয়ে যাবে।
আচ্ছা মানে আচ্ছা মানে 5টা যে ধাপ আছে ওই ধাপগুলো কি কি যারা জানেন না তারা মানে জেনে নেবেন। আপনি যে কোম্পানির হন অথবা কোনো প্রাইভেট কোম্পানি, তারপর হয়তো বা কোনো কুয়েতির কাছে, অনেক কুয়েতিরা কিন্তু এভাবে নিয়ে আসছে, তাদের কাছ থেকে মানে জেনে নেবেন যে কোন কোন ধাপগুলো, হয়তো বা আপনারা অনলাইনে চার্জ করলে কিন্তু পেয়ে যাবেন।
কত কমা নিয়ে আসছে।
তো এটা যদি আপনাদের কমপ্লিট হয়ে যায় তাহলে আকুদ থেকে আহালি হওয়ার সুযোগটা ইনশাল্লাহ আপনারা এটা অ্যাকসেপ্ট করতে পারবেন। আর বিশেষ করে যে আমরা অনেক বাংলাদেশিরা কিন্তু এই ধরনের মানে প্যারার মধ্যে যারা হয়তো 10 বছর আগে যারা আসছিল তাদের বেশি বেশি সংখ্যা কিন্তু 8 থেকে 10 বছর আগে হয়তো আরও প্লাস মানে আরও মনে হয় আগে আসছিল।
তাদের শেষ
তো তারা কিন্তু আসলে অনেক দিন যাবৎ মানে অনেক প্যারেশানির মধ্যে মানে পড়ে রয়েছে। তো তাদের জন্য হয়তো বা এটা একটা অপরচুনিটি আমি মনে করি। কুয়েতের সরকার যে একটা ইয়ে দিছে, এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন। দর্শক, আমরা এতক্ষণ ধরে আমার ফ্রেন্ডের কথাগুলো শুনলাম যে আসলে কি কি প্রসেসে আপনি আকুদ আকামা থেকে আহালি করতে পারবেন। আমি বিশেষ করে কুয়েত প্রবাসী, অনেক প্রবাসীরা আছে অনেক প্যারেশানের মধ্যে অনেকটা বছর কিন্তু কাটাচ্ছে। তারা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, মানে না পারে কাউকে মানে তাদের ভিতরে কষ্টগুলো প্রকাশ করতে, না পারে সে মানে কোনো বড় একটা ড্রিম মানে অনেক বড় একটা স্বপ্ন দেখতে, কারণ তাদের আকামাগুলো এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, যারা আকুদ আকামা তারা একমাত্র এই জিনিসটা ফিল করতে পারে। এনিওয়ে দর্শক, যাদের আকামাগুলো আকুদ আকামা, আপনি যদি চান যে আহালি করার জন্য, তাহলে আপনাকে যে নিউজটা আমরা মানে রিসেন্টলি শুনতেছি হয়তো বা 350 টাকা খরচ হতে পারে। তো আমার মনে হয় যে 350 টাকা এটা কোনো ম্যাটার না, কষ্ট করে হলেও চেষ্টা করবেন 350 টাকার বিনিময়ে আপনার আকামাটা আহালি করার জন্য। আপনার আকামাটা যদি আপনি আহালি করতে পারেন, আপনি বিভিন্ন মানে সেকশনে বিজনেস থেকে শুরু করে মানে এভরিথিং অনেক কিছু করতে পারবেন। তো আমার মনে হয় যে আকুদ থেকে আহালি করাটা বেস্ট হবে। তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি যত টাকা ইনকামে করেন না কেন, আকুদ বা আহালি যে কোনো লোক সম্পূর্ণ টাকাটা কখনো দেশে পাঠাবেন না, কিছু টাকা আপনার কাছে রাখেন, আস্তে আস্তে করে একটু মানে অ্যামাউন্টটা একটু বড় করেন, সেই অ্যামাউন্ট দিয়ে আপনি কিছু একটা মানে করার চেষ্টা করেন। আর না হয় যে আপনি একটা জব করে যে টাকা স্যালারি পান সেই স্যালারি দিয়ে কিন্তু আপনি হয়তো বা আপনার জীবনটা ঠিক এই সেম পজিশনে চলে যাবে, মানে আপনি বড় কোনো কিছু করতে পারবেন না। কারণ যারা যে ভুল করেছে ওই ভুলের মাসুল কিন্তু বর্তমানে অনেকেই দিতেছে। সো আমি আপনাদেরকে অ্যাগেন সাজেস্ট করব, আপনি যে ইনকামটা করেন সেই ইনকাম থেকে কিছু টাকা আপনি নিজের কাছে রাখার চেষ্টা করবেন। সেই টাকা দিয়ে আপনি মানে অন্য একটা ব্যবসা বা যে কোনো কিছু করার চেষ্টা করেন, তাহলে হয়তো বা আপনি অনেক উপরে যেতে পারবেন। আর যদি আপনি যে টাকা স্যালারি পান সেই টাকা মনে করেন যে পুরো টাকাটা আপনি ফ্যামিলি খরচের জন্য বা দেশে পাঠিয়ে দেন, তাহলে আপনি কিছুই করতে পারবেন না। ওই স্যালারি এদিক দিয়ে উঠাবেন, মানে একদিক দিয়ে স্যালারি উঠাবেন আর একদিকে বাড়িতে পাঠাবেন, একদিক দিয়ে উঠাবেন আর একদিক দিয়ে বাড়িতে পাঠাবেন, আপনার জীবনটা বা জিন্দিগিটা ঠিক এভাবে চলে যাবে। তাই সবাইকে সাজেস্ট করব, আপনি যেই টাকা স্যালারি পান সেই টাকাতে কিছুটা অংশ নিজের কাছে রাখার চেষ্টা করবেন, সেই টাকা থেকে আস্তে আস্তে করে আপনি অন্য কিছু করার চেষ্টা করবেন।
আর একটা জিনিস সবসময় মানে মাইন্ডে রাখবেন, এক জায়গা মানে বসে থাকার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন যে এখান থেকে একটু লড়ার জন্য। মানে আপনি যে যে কাজটা করতেছেন এখান থেকে চেঞ্জ করে দেখেন যদি এটা যদি ভালো হয় ওকে, বেস্ট অফ লাক। আর যদি দেখেন যে না, এটাতে আপনার কোনো মানে আপনার যে ভবিষ্যৎ মানে এখান থেকে কোনো কিছু আশা করা যায় না, তাহলে এটা চেঞ্জ করে অন্য একটা ধাপে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি সারাদিন বসে বসে মোবাইল টিপেন, শুয়ে থাকেন আর আমাদের ভিডিও দেখেন, কোনো লাভ হবে না। এইসব মোটিভেশনাল ভিডিও দেখে কোনো লাভ নেই। যদি মোটিভেশনাল ভিডিওগুলো আপনারা দেখেন, ওয়াচ করেন, এগুলো থেকে কিছু শেখার চেষ্টা করেন। আপনাকে মোটিভেশনাল কথা অনেকে বলতে পারে, কিন্তু সেটা শুনে কোনো শুধু শুয়ে থাকবেন আর দেখবেন না, কোনো লাভ হবে না। সে চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই। যারা কুয়েত প্রবাসী আছেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তো প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন এবং কি ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার অনুপ্রেরণা বেড়ে যাবে আরেকটা ভিডিও মেক করার জন্য। আর সবসময় স্বপ্ন দেখবেন, আর স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে এগোতে হবে আপনাকে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।